এটা আমি মনটি ভালোভাবে নিচ্ছি না কারণ এটা দলীয় কোনো সিদ্ধান্ত বা আলোচনার মধ্যে কিছু হয়নি আপনারা জানেন এবং আমরাও জানি যে জঙ্গিপুর পৌরসভায় জন কাউন্সিলর তার মধ্যে তৃণমূল কংগ্রেস থেকে নির্বাচিত হয়েছে পনেরো জন কাজেই বোর্ড গঠন করা বা আস্থা অনাস্থার বিষয়ে এই পনেরো জন কিন্তু এনাম আমরা কেন সিপিএম কংগ্রেস বা বিজেপির কাছে যাব সাপোর্টে আমরা যা কাজে এটাকে আমরা এই বিষয়টাকে আমরা খণ্ডন করছি এটাকে আমরা কোনোভাবে আমরা মানছি না আমরা বিষয়টা রাজ্য নেতৃত্বকে জানিয়েছি রাজ্য নেতৃত্ব জগেপুর বিধায়কের সঙ্গে কথা বলছেন আর কি এবং আমরা এখনও আত্মবিশ্বাসী রয়েছি যে এই অনাস্থা প্রস্তাবটা হয়তো উদ্ধ্র হয়ে যাবে চেয়ারম্যান সোজাসুজি একদম বিধায়ক এবং ব্লক সভাপতিকে টার্গেট করে তিনি বলেছেন তাদের মদতেই এই ঘটনাটা ঘটেছে ঠিকই বলেছেন এবং আমরা যে কালকের যে ঘটনা আমরা অত্যন্ত এই ব্যাপারটা প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা রাজ্য নেতৃত্বকে গত পরশু কাল আমরা জানিয়েছি আজকেও আমরা কথা বলেছি আমরা এই ব্যাপারে আমরা আজকে দেখতে পাচ্ছি যে আমরা ছয়জন বিধায়ক এখানে উপস্থিত আছি নি আর কি এবং ছয়জন বিধায়ক আমরা একমত এবং আরও তিনজনের মধ্যে দুজন তো আমাদের সঙ্গে আছেন কিনারাও একমত যে শৃঙ্খলার মধ্যে দিয়ে আলাপ আলোচনার ভিত্তিতে কোনো সিদ্ধান্ত গৃহীত হবে কিন্তু এখানে পার্টিতে কোনো আলোচনাই ভালো না আর সেই আলোচনাকে ব্যক্তি রেখে একটা ভাবে কোনো এটাকে আমরা মনে করি যে এটা মোটেই ঠিক হয়নি এটা নিয়ম বহির্ভূত কাজ হয়েছে পুরুষভাৱে দশটা যে ইস্যু আছে কি বলবেন একটা ওয়ার্ড বা কয়েকটা ওয়ার্ডে কয়েক বেশ কিছু মানুষ মহিলা পুরুষ এসেছিলেন তিনারা তিনাদের মনের কথা বলেছেন যে আমরা এই যে অনাস্থার যে প্রস্তাব নিয়ে এসেছে সেটা আমরা মানছিলাম আর বিগত দিনে যিনি চেয়ারম্যান বর্তমান যিনি চেয়ারম্যান আছেন এবং ভাইস চেয়ারম্যান আছেন তিনারাই আগামী দিনেও থাকবেন এই প্রস্তাবটা তিন রাত দিয়ে গেছে এমন সেটা অভিযোগ করছে ডাম্পিংয়ের সমস্যা ডাম্পিং করতে গেলেই সমস্যা বানাচ্ছেন এই শরীরটাও আপনাদের আপনারা খুব ভালোভাবে অবগত আছেন এই বিষয়টাও ক্রিয়েট করা হচ্ছে পৌরসভার নিজস্ব জায়গা রয়েছে সেই জায়গা তো ডাম্পিং করতে পারে আমরা তো আরও বিভিন্ন জায়গায় দেখছি ডাক্তার বিভিন্ন পৌরসভাতে কীভাবে কাজ হচ্ছে কিন্তু এটা এই জঙ্গিপুর পৌরসভাকে এটা কিছু মানুষ বা কিছু কেন বিধায়কের কথাই বলছেন যে চেয়ারম্যান যে বিধায়ক কি ঘটনা হবে তাই হবে তো উন্নয়নে যে বাধা সৃষ্টি করছে বিধায়ক এই ব্যাপারে কি বলবেন